আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আবারও আমাদের মেশিন থেকে ফোটা অনেকগুলো কোয়েল পাখির বাচ্চা একসাথে বিক্রি করলাম এবং কিভাবে আমাদের খামারের কোয়েল পাখির বাচ্চাগুলো বিক্রি করি এবং কোন কোন জায়গা পর্যন্ত পৌঁছে দেওয়া সম্ভব সবকিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাই হোক, এখন আমরা মেশিন থেকে যে বাচ্চাগুলো বের করতেছি এগুলো হচ্ছে পার্সেল করে তারপর আমরা পাঠিয়ে দেবো গাজীপুর এক আপুর কাছে। উনি আমাদেরকে অনেক আগে থেকেই বলে রাখছিলেন যে এই সপ্তাহে আমাদের মেশিন থেকে যে বাচ্চাগুলো ফুটবে সেখান থেকে ওনাকে কিছু বাচ্চা দিতে। তারপর উনি আবার কল দিয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছিলেন যে একসাথে মেশিন থেকে যতগুলো বাচ্চা বের হবে সবগুলো বাচ্চা ওনাকে পাঠিয়ে দিতে। আলহামদুলিল্লাহ, এবার আমাদের মেশিনে দেওয়া ডিমগুলো থেকে একসাথে 312 পিস কোয়েল পাখির বাচ্চা ফুটে বের হয়েছে এবং আমরা আমাদের মেশিনে একসাথে কোয়েল পাখির ডিম বসিয়ে দিয়েছিলাম 465 পিস। সবগুলো ডিম থেকে এখন পর্যন্ত বাচ্চা ফুটে বের না হওয়ার কারণ হচ্ছে আমরা ডিমগুলো দুই দিনে দিয়েছিলাম। প্রথম দিন আমরা মেশিনে ডিম বসিয়ে দিয়েছিলাম 335 পিস এবং এই ডিমগুলো থেকে 312টি বাচ্চা ফুটে বের হয়েছে আলহামদুলিল্লাহ। এবং এর একদিন পরে আমরা মেশিনে যে 130 পিস ডিম দিয়েছিলাম সেগুলো থেকে একদিন পরে বাচ্চা ফুটে বের হবে ইনশাআল্লাহ। যাই হোক, আমরা যেহেতু আমাদের এখান থেকে কোয়েল পাখির বাচ্চাগুলো একটু দূরে পাঠাবো, তাই প্রত্যেকটি ঝুড়িতে সুন্দরভাবে পেপার বিছিয়ে রশি দিয়ে ভালোভাবে বেঁধে তারপর কোয়েল পাখির বাচ্চাগুলো আমরা পাঠানোর চেষ্টা করব, যেন ওইখান পর্যন্ত পৌঁছাতে কোয়েল পাখির বাচ্চাগুলো কোনো রকম সমস্যায় পড়তে না হয়। আমাদের সবগুলো কাজ করা শেষ, এখন আমরা চলে যাব কোয়েল পাখির বাচ্চাগুলো বাসে উঠিয়ে দেওয়ার জন্য। যাওয়ার আগে সবগুলো খামারে আগে খাবার দিয়ে তারপর যেতে হবে, কারণ কোয়েল পাখির বাচ্চাগুলো বাসে উঠিয়ে দেওয়ার পর আমরা এক জায়গায় যাব। আমাদের বাড়ি বা আমাদের খামার হচ্ছে ভৈরব সদর থেকে একটু ভেতরে, যার জন্য দূরে কোথাও কোয়েল পাখির বাচ্চা পাঠাতে হলে আমাদের ভৈরব সদরে আসতে হয়। যাই হোক, আমরা ভৈরব বাস স্ট্যান্ডে চলে আসছি। এখন আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলো পাঠানোর জন্য আমরা যেই পরিবহনের সাথে কথা বলছিলাম ওনাদের গাড়ি আসতে আরো 1 ঘন্টার মতো দেরি হবে। তারপর আমরা চলে আসলাম অন্য একটি কাউন্টারে এবং ওনাদের গাড়ি ওনাদের কাউন্টারের সামনেই দাঁড়ানো ছিল। আমরা ভিডিও শুরুতে আপনাদের বলছিলাম যে কোন কোন জায়গা পর্যন্ত আমরা আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলো সেল করতে পারি সেগুলো আপনাদের জানিয়ে দেব। আমাদের এখান থেকে যতদূর পর্যন্ত সরাসরি বাস চলাচল করে, মানে আমাদের ভৈরব থেকে ততদূর পর্যন্ত আমরা কোয়েল পাখি বা কোয়েল পাখির জিরো বাচ্চা পার্সেল দিতে পারবো। আর যদি এমন হয় যে আমাদের এখান থেকে গাড়ি সরাসরি যতদূর পর্যন্ত গিয়ে পৌঁছায় এর থেকে দূর থেকেও যদি আপনারা কোয়েল পাখির বাচ্চা নিতে চান তাহলে আপনাদের জন্য দুইটি উপায় আছে। হয়তো আমাদের বাড়ি থেকে এসে নিয়ে যেতে হবে, নয়তো আমাদের এখান থেকে যতদূর পর্যন্ত সরাসরি বাস গিয়ে পৌঁছায় ওইখান থেকে এসে নিয়ে যেতে হবে। যাই হোক, আমরা এখান থেকে কোয়েল পাখির বাচ্চাগুলো উঠিয়ে দেওয়ার আগে বিকাশ থেকে কিছু টাকা তুলে নিয়েছিলাম এবং সবগুলো টাকার মধ্যে 100 টাকার একটা নোট বেশি অর্ধেক ছিঁড়া ছিল, মানে পরবর্তী কাউকে দিলে এটা নিবেই না। তারপর আমরা ওনার কাছে আবার ফেরত যাই টাকাটা বদলানোর জন্য। তারপর উনি কোনোভাবেই স্বীকার যাচ্ছিলেন না যে টাকাটা ওনার। এখানে মজার ব্যাপার হচ্ছে উনি যখন দেখে যে আমার পিছনে ক্যামেরা ধরে একজন দাঁড়িয়ে আছে, তারপর উনি আমাকে টাকাটা ফেরত দিয়েছে। যাই হোক, আপনাদের বলছিলাম যে কোয়েল পাখির বাচ্চাগুলো বাসে উঠিয়ে দেওয়ার পর আমরা এক জায়গায় যাব। খামারের কাজ এবং অন্যান্য ব্যস্ততার কারণে কোথাও গিয়ে 1 ঘন্টা কাটানোর মতো সময় আমাদের হয় না। যেহেতু আমাদের খামারেও আজকে কাজ কম আর আমরা ভৈরব সদরে আসছি, আর এখানে মেঘনা ব্রিজের নিচে প্রতিদিন বিকেলে মেলা বসে, আর এখানে আমরা আগে প্রায় সময় আসতাম, আর এখন আমাদের অতিরিক্ত ব্যস্ততার কারণে কোথাও যাওয়া হয় না। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারে যেন আল্লাহ তাআলা অনেক বারাকা দান করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।